নিউ ইয়র্কে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিদিন গত আগস্ট নিয়ে জাতীয় নির্বাচনে খুব আগ্রহী বিএনপি অনেকে আবার বলছেন অনেক দলই আবার বলছে এনসিপি জামাত ইসলামী তার মধ্যে অন্তর্ভুক্ত যে কী কী কারণে জাতীয় নির্বাচন হওয়ার আগে সংস্কার এবং অন্যান্য বিষয়গুলি হওয়া উচিত এইসব বিষয় নিয়ে জনমনের সন্দেহ দেখা দিচ্ছে যে আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি হবে না কেউ কেউ বলছে নিশ্চিত করে হবে আবার কেউ কেউ বলছেন যে না কিছুতেই সেটি হতে দেওয়া হবে না ভোট কি তাহলে আবার অনুষ্ঠিত হচ্ছে কি কি বয়ান এখন আমরা দেখতে পাচ্ছি রাজনীতির মাঠে এই নিয়ে কথা বলার জন্য প্রফেসর আসিফ নজরুল আমাদের সঙ্গে আছেন আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুলের কাছেও আমরা একটু ক্ষমা প্রার্থী যে তাকে আসলে তার মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু বেশি অপেক্ষা করতে হলো প্রফেসর আসিফ নজরুল আপনাকে আহ স্বাগত জানাই অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো আমাদের সাথে আরও থাকছে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান এই সময়ের এক খুবই জনপ্রিয় জনপ্রিয় মানুষ যার কথা শুনতে চান যা যিনি আবার সরকারের একটু সমালোচক বটে তবে আমরা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার আপনার সময়ের জন্য আপনি আমাদের সঙ্গে এসেছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা আপনি জানবেন তবে আপনাকে একটু আমরা আজকে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাবো কারণ আপনি যখন আমাদের এখানে যুক্ত হয়েছেন তখন অনেকেই অনেকগুলি বিষয় বিশেষ করে আপনি কি করছেন কি করবেন সেগুলি নিয়েও অনেকের অনেক কৌতূল আছে কিন্তু প্রথমে আমি যেটি জানতে চাইব যে আসলে আমরা অনেকগুলি আছে কথা বলতে হবে আহ আপনাকে আমরা পেয়েছি সেই জন্য আবার একটু দেরিও হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি আহ সবার আগে বোধ হয় আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আরেকটি কথা হচ্ছে যে অনেকেই বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফর সঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে এগারোবার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেই তো আপনি ও এইটার জব দিবেন কিনা যে আপনি যে যখন বিদেশে যান তখন বিরাট একটা প্রতিনিধি দল নিয়ে নিয়ে সাগে নিয়ে যান কিনা ও সম্পদের হিসাবটা আপনি দিবেন কিনা খুব সংক্ষেপে দুটো বিষয় একটু বলে দিতে হ্যাঁ জি না আমি আরো আরো বলবো আপনাকে আমাদের সবার সম্পত্তির হিসাব কেবিনেট ডিভিশনে দেওয়া আছে আমি মনে করি তাদের এটা অবিলম্বে প্রকাশ করা উচিত আমরা প্রকাশ করার জন্যই দিয়েছি প্রত্যেক উপদেষ্টা সেকেন্ড হচ্ছে বিদেশ সফরের ক্ষেত্রে আমার জবাব আমি দিব আমি যখন জেনেভাতে আইএলও কনফারেন্সে গিয়েছিলাম সেখানে স্থানীয় অমিলগারা আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি একজন সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষ কেউ নেই নেই আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফর গুলাতে গিয়েছিলাম একটা হচ্ছে আইএলও তে জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য আর এটা হচ্ছে আবার গিয়েছিলাম হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য এটা আমার ম্যান্ডেটরি আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রম নিয়ে আলোচনা করার জন্য আর এটা গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করিয়ে করেছে এবং এটা যেটার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম

অবশ্যই আরেকটা কথা বলি আরেকটা কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত ওখানে সাধারণ রোগীরা যাক সেভাবে দেখিয়েছি ইবনে সিনাতে দেখিয়েছি সারা জীবন যেই হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনদিন বাইরে যাও তো দূরে কথা বাইরে ওষুধ পান্ত খাই নাই ওকে প্রফেসর নজরুল আমরা একদম এরপরের যে আবার প্রসঙ্গে যেতে চাই সেটা আবার লন্ডনে লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না এরকম একটা প্রশ্নের জবাবের এক পর্যায়ে তিনি বলছেন ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয় স্যার আপনি এইটা দেখছেন কি না যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর বলছে টু মাই আটার সারপ্রাইজ আপনার মন্তব্য একটু শুনতে চাই

আওয়ামী লীগকে করতে হতো না কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী লীগের হাতে আছে স্যার একটু সীমিত ক্ষেত্রে বলেছে সীমিত ক্ষেত্রে কোনো কোনো ভোটারকে হয়তো করা যায় ভোট ব্যাংক আছে আমাদের এখানে আপনি জানেন যে সত্যি সেটাকে হয়তো একটু সার্জেনালাইজ করে ফেলেছে এটা হয়তো একটুখানি আপনার কনফিউশনে তৈরি করেছে আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিল করা হবে কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই জনসমক্ষেও আসে না এটার কারণ কি অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু

হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে হয়তো দশ পার্সেন্ট মানুষ যারা খুবই সরল মনা খুব গভীরভাবে চিন্তা করে না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে যদি হাস্য রস তারা কিছু উদ্রেক করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত মাধ্যমে ঠিক না এখন পররাষ্ট্র যারা আছে তাদেরকে ভালো হয় কারণ আমি আপনাকে একটা জিনিস শুধু বলি যখন কোনো মিটিং এ আপনি যখন কাজ করতেন আপনি যখন মিটিং এ বসতেন আপনি যে মতামতটা দিতেন সেটাই কি সেভেলের মতামত হতো হতো না ঠিক না এখন আমার মতামত আমি দিবো একজনের মতামত দিবে

যেটা আমাদের আন্তর্জাতিক নদী প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র্যাটিফাই করেছি এর সাথে এক্সিড করেছি অনুসমর্থন করেছি এটা আপনারা খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন এই সমস্ত আপনার আমাদের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি আমরা করে যাচ্ছি আর চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায় না